কাটাকুটির কাজ শুরু।
হ্যাঁ,
পটল, তুমি এটা কি কাটছো?
এটা রুটির তরকারি করব।
আলু কুমড়ো পটল দিয়ে।
হ্যাঁ,
আর এখানে এগুলো চাল কুমড়ো কেটে রেখেছো
এটা ডালে দেবো।
ডালে। আর আর কি মাছের ঝাল হবে তো? ভোলা মাছের ঝাল হবে,
হ্যাঁ, মাছের ঝাল আর একটুখানি পটল আছে, শুকিয়ে যাচ্ছে, তো ভাজবো।
ওগুলো ভাজবে।
হ্যাঁ।
আচ্ছা, ভ্যাপা পটল ভাজা ভালোই লাগে। শরীর তো এখনো নড়বড়ে, আর এই মেঘ বৃষ্টি, মেঘ বৃষ্টি সারবেও না। বাইরে পুরো মেঘলা, বাইরে যে অবস্থা, কি অবস্থা বাইরে, পুরো মেঘলা একদম। হ্যাঁ, আকাশে পুরো মেঘ। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। গেছিলাম রান্নাঘরে, গিন্নি তো কুটনা পাটনা নিয়ে বসে পড়েছেন, কাটাকাটি চলছে। শরীর তো এখনও ঘ্যাত ঘ্যাত করছে, ওয়েদারটা তো খারাপ, আজকেও মেঘলা বৃষ্টি, বর্ষা না নিম্নচাপ কিছু তো বোঝা যাচ্ছে না। আবার আবহাওয়া দপ্তর বলছে আগামী রবিবার থেকে ভারী বর্ষণ। তাই এর মধ্যে দিয়ে আমাদের কাটাতে হবে। সামনে তো আবার বন্যার উপক্রম, মেদিনীপুর, তারপরে বাঁকুড়া, এইসব জায়গায় নাকি প্রচুর বৃষ্টিপাতে বাড়িঘরও ডুবে গেছে। এখন কি করা যাবে? আবহাওয়ার কাছে তো আর মানুষের কোনো হাত নেই, প্রতিবারই এটা আছে। তো যাই হোক, আজকে আর কোথাও বেরোতেও তো পারবো না বৃষ্টি বাদলার মধ্যে, ঘরে যা আছে ওই রান্না হবে। গতকাল তো জানেনই চিংড়ি আর একটু ভোলা মাছ নিয়ে এসেছিলাম, ওই ভোলা মাছটা ঝাল, একটু ডাল ভাজা, এইসব দিয়েই আজকে হয়ে যাবে। তা যাবো রান্নাঘরে যাবো, গিন্নি কী করছে। তারপরে জল খাবারের একটা ব্যাপার থাকে আমাদের, তার তরি তরকারি রুটি, ঝামেলা তো প্রচুর সংসারে, বিশেষ করে আগুনে উনুনের সাথে রান্নাঘরের সাথে একটা বিরাট পর্ব চলে। তা যাই হোক, থাকুন আমার সাথে আর দেখতে থাকুন আমার ভিডিওগুলো। যারা নতুন দেখবেন বা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু বেল নোটিফিকেশানটা অন করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। যদি ভালো লাগে শেয়ার করবেন।
একটু লাইক করবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় একটু কমেন্ট করে জানাবেন। তাহলে এখন দেখি রান্নাঘরের দিকে যাই।
কড়াটা এটা বসালাম।
তা বসানো, এটা কি রুটির তরকারি হচ্ছে?
হ্যাঁ
যেটা সকালে বললে কুমড়ো পটল আলু দিয়ে জল খাবারের তরকারি, তাই তো?
হ্যাঁ
হলুদ দিলে,
হ্যাঁ, নুন দিয়ে দিয়েছি আগে।
ও লবণ দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এই পটলগুলো দিলাম জল।
এবার কি জল দিয়ে দেবে?
হ্যাঁ
এবার এটা সেদ্ধ হয়ে জল শুকিয়ে গেলেই তরকারি রেডি নাকি?
হ্যাঁ, কাঁচা লঙ্কা দেবো।
কাঁচা লঙ্কা, বাস হয়ে গেল রুটির তরকারি, জল খাবারের তরকারি কমপ্লিট।
হ্যাঁ
বাহ বাহ, এটা নামাতে না নামাতে কড়া বসে গেল।
হ্যাঁ, ডাল সাঁতলাবো, ঠিক করলাম না আজকে।
কড়াটা বসে গেল, কড়ার মধ্যে পড়ে গেল সর্ষের তেল। হবে কি ডাল সাঁতলানো, তাই না?
হ্যাঁ, জিরে আর শুকনো লঙ্কা।
তেল গরম হয়ে গেছে, পড়ে গেল কালো জিরে আর শুকনো লঙ্কা।
নুন দিয়েছি, যে হলুদ দিইনি।
চাল কুমড়ো আর ডাল, মুসুর ডাল তো সেদ্ধ করা ছিল, ওটা সাঁতলানোর জন্য দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
আর হালকা হলুদ, লবণ তো দেওয়া আছে না?
হ্যাঁ, ধনে পাতা দেবো, দিয়ে ধনে পাতা।
ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো দুটো ধনে পাতা। বাহ, চাল কুমড়ো ডাল ধনে পাতা দিয়ে। এটা ফুটলে নামিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ,
ডালটা মোটামুটি হয়ে গেল সাঁতলানো, ডালটা নামিয়ে নেওয়া হলো, বাস।
ভালো লাগে ডালটা খেতে।
তাই ডাল দিয়েই মেয়েকে ভাত খাওয়া হয়ে যাবে। আর তুমি তো বলে পটল ভাজবে, ব্যাপা পটল ভাজো, ওই দিয়ে আর পটল ভাজা দিয়ে, তারপরে তো ভোলা মাছের ঝাল আছে।
হ্যাঁ
তাহলে ডাল নেবে, কড়া চেপেছে আবার,
হ্যাঁ, টমেটো চাটনি করবো, দিয়ে দিই।
পাঁচ ফোড়ন পড়লো নাকি?
হ্যাঁ,
টমেটো কুড়িয়ে রাখা,
হ্যাঁ,
টমেটো কোড়া,
এই খোলাগুলো চলে যায়, তাহলে খোলা ছাড়িয়ে
পাঁচ ফোড়নের ওপর টমেটো কোড়া।
নুন দেবো,
বাহ, ভালো গন্ধ লাগছে।
কিছু দিলাম,
পড়লো লবণ, হালকা হলুদ। টমেটোর চাটনিটা একদম জল শুকিয়ে গেছে। এরপরে কি হবে দেখা যাক।
পরে চিনি দেবো,
এরপরে দেবে চিনি, পড়লো চিনি। চাটনি নয়, জ্যাম, জেলি জ্যাম। এরপর পড়ে যাবে আবার জল।
একটুখানি জল দিলাম।
আচ্ছা, এটাকে ঘাঁটানো হবে, তাই তো?
হুম,
আমসত্ত্ব দিয়ে দিলে,
একটু নেই,
চাটনির মধ্যে পড়লো আমসত্ত্ব।
গ্যাসটা কমিয়ে দেবো,
মোটামুটি টমেটো আমসত্ত্ব দিয়ে চাটনি কমপ্লিট। নেমে গেল চাটনি, নেমে গেল। আবার কড়ার মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পর পটল ভাজার কাজ চলছে। পটলগুলো আস্ত পটল, একদম আস্ত পটল ভাজা হচ্ছে, চাপা দিয়ে রাখা হলো।
ঢাকা দিয়ে দেবো।
পটল ভাজা কমপ্লিট, আস্ত পটল ভাজা। ধনে পাতা চাল কুমড়ো দিয়ে ডাল হয়েছে, তাই দিয়ে হেভি হবে। তেল মোটামুটি গরম। ভোলা মাছের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে দেওয়া হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেল। মাছগুলো এবার একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, কড়াই পড়লো আবার তেল। এবার মাছটা ঝাল করতে হবে মাছের সর্ষে দিয়ে নাকি?
হ্যাঁ, সর্ষে টমেটো।
টমেটো ধনেপাতা
ভোলা মাছে তো এছাড়া আর কিছু যায় না।
পড়লো কি? কালো জিরে, কালো জিরে পড়লো।
কালো জিরে। ভোলা মাছ, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, সর্ষে বাটা, এছাড়া আর ভালো লাগে না। যারা ঝোল টোল খায় খায়।
পড়ে গেল তেলের মধ্যে পেঁয়াজ, কালো জিরে পড়লো, পেঁয়াজ পড়লো,
মাছ বেশি, পেঁয়াজ একটু বেশি দিলাম। টমেটো,
পড়ে গেল টমেটো,
লবণ
আর সঙ্গে পড়ে গেল লবণ,
বেশি দিতে
পরিমাণ মতো লবণ পড়লো আর কি।
ভোলা মাছে একটু নুন নুন হয়, নোনা জলের মাছ তো।
হ্যাঁ, নোনা জলের মাছ। পেঁয়াজ টমেটো একদম বেরেস্তার মতো করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এরপরে পড়ে গেল লঙ্কা আর সর্ষে, লঙ্কা বাটা আর সর্ষে বাটা পড়ে গেল।
লঙ্কা আর সর্ষে।
হলুদ,
লঙ্কা বেটে দিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
4টে কাঁচা লঙ্কা ছেঁড়া দিয়ে দেওয়া হলো।
ঢাকা দিয়ে রেখে দিই, একটু পরে মাছটা দেবো।
আচ্ছা, সর্ষের ঝোলে ফুট উঠে গেছে। এইবার এর মধ্যে
এবার এর মধ্যে মাছ দেবো।
মাছগুলো সব পড়ছে। বাস ঢেলে দাও। ওয়াও, এই যা ঝাল হলো ভোলা মাছের, এই দিয়েই তো সব ভাত সাবার, ডাল, পটল ভাজা সব পড়ে থাকবে। একটু গায়ে মাখা গায়ে মাখা হবে নাকি?
একটু খুব ধনে পাতা দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, একটু পরে নামিয়ে নেবো।
আচ্ছা, এই ওপরে ছড়িয়ে দেওয়া হলো ধনে পাতা। আচ্ছা, ধনে পাতা না দিয়ে যদি এমনি কসুরি মেথি দাও তাহলে কেমন লাগে কে জানে খেতে।
পুরীর তরকারি লাগবে খেতে।
একদিন দিয়ে দেখো তো ভোলা মাছের ঝালে কসুরি মেথি, আমার মনে হয় খেতে খুব ভালো লাগবে।
আচ্ছা, এখন ঢাকা দেওয়া থাকে একটু। হ্যাঁ, অনেক হয়ে গেছে গো।
থাকলো চাপা। কমপ্লিট,
গ্যাস স্টপ করে দিই।
মাছের ঝাল কমপ্লিট।
চা কি একটু পরে করবো?
চা কটা বাজে? 11টা বাজেনি এখন, ওই সবে 11টা বাজলো। নাবিয়ে ফেলো। বাহ, ও হো, কি মাছ নামলো। বসলুম একটু, রান্না বান্না তো হয়ে গেল। আর এক বন্ধু এসেছিল, তার সঙ্গে চাটা হয়ে গেল। চাটা আর এখন নেই, কিন্তু বসাটা তো করতেই হবে। একটু বসলাম যার জন্য, একটু হাওয়া খেয়ে নিই। दुनिया बनाने वाले क्या तेरा मन में समाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। दुनिया बनाने वाले क्या तेरा मन में समाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। काहे बनाया तूने माटी के पुतले, धरती ये प्यारी प्यारी मुखरे के उजले। काहे बनाया तूने दुनिया का खेला, काहे बनाया तूने दुनिया का खेला, जिसमें लगाया जवानी का मेला। गुपसुप तमाशा दिखो बाहर तेरी खुदाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। दुनिया बनाने वाले क्या तेरा मन में समाई, काहे को दुनिया बनाई तूने, काहे को दुनिया बनाई। তাহলে চাটা তো খাওয়া হয়ে গেছে, আগেই বললাম। দেখি টুকটাক কাজকর্ম আছে, যদি কিছু থাকে করে টোরে স্নান আর খাওয়া।
স্নান করা হয়ে গেল। স্নানের পর যেটা খাওয়া, ভাত, কাঁচা লঙ্কা, পটল ভাজা আস্ত আস্ত, এখানে স্যালাড রয়েছে, সাথে গন্ধরাজ লেবু, ধনেপাতা চাল কুমড়ো দিয়ে মুসুরির ডাল, সর্ষে ভোলার ঝাল, আমসত্ত্ব টমেটো দিয়ে চাটনি। তাহলে শুরু করি। দু কোয়া রসুন, অনেক ডাল, এত খাবো না, এক বাটি একদম পুরো পুরো মুসুর ডাল। এর মধ্যে পড়ছে আবার গন্ধরাজ লেবুর রস। শুধু ডাল ভাতই খাওয়া হয়ে যায়। পটল ভাজাগুলো প্রচণ্ড মিষ্টি আর সুস্বাদু। ডাল, পটল ভাজা সব থাকলো। ভোলা মাছটা খেয়ে দেখি কেমন হয়েছে। অনেকটা তো, দু পিস বড় বড় মাছ আর অনেকটা গ্রেভি। একটা মাছ তুললাম।
অসম্ভব ভালো স্বাদের রান্না। আর মাছ, ভোলা মাছটাও খুব ভালো, খুব টেস্টি মাছ। ভালো হলে একটাতেই হয়ে যায়। ডাল রয়েছে, পটল ভাজা রয়েছে, মাছ তো পুরোই পড়ে রইল, চাটনি আছে আমসত্ত্ব দিয়ে টমেটো। এটা তো বেশ শুকনো শুকনো জেলি জেলি হয়, তবু আমি একটু খেয়ে বলছি। আমসত্ত্ব আর টমেটো, এটা ভাত দিয়ে থেকে রুটি দিয়ে খেতে আরও ভালো লাগবে আমার কাছে। তাহলে আমি খাই।